রেডিও চ্যানেল খুলবেন দেখবেন মায়া মায়াবিশর চমৎকার কণ্ঠে আযান হচ্ছে ঠিক এরকম করে আমার গলা ভালো না তারপর দেওয়ার একটু চেষ্টা করতে ইনশাআল্লাহ আল্লাহু আকবার আল্লাহু اشهد ان لا اله الا الله اشهد ان لا আল্লাহু আকবার আর বক্কারটা দেখবেন একটু মোটা গলা মোটা সুরে আছে অনেক হাজির সাহেবরা এখানে আছেন উপস্থিত তারা হয়তো শুনেছেন আলহামদুলিল্লাহ শাদান মুহাম্মাদুর রাসূলুল্লাহ শাদান মুহাম্মাদুর রাসূল حي على الصلاة حي على الصلاة حي على যারা ঘুমাইছে তারা এত তাড়াতাড়ি কেমন হুজুর ফজল দিতেছে কথা বলেন ঠিক কিনা আমার বাইরে শুধু আজান শুনলে হবে না আমাদের সবাইকে পাঁচ রক্ত নামাজ করার তৌফিক দান গুরু সকলে বলুন আমিন